এই যে আমার যে পিছনের বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়ির কথা আমি বলতেছি। কি সুন্দর এই যে লেবু ধরছে গাছে। যারা তো লন্ডন থেকে দেখরা তারা খালি আফসোস করবা।
ইউটিউবে এক মাস ভিডিও ছাড়লে।
হ্যাঁ, এইখানে দেখুন শশা, এই যে কিরা, সিলেটি ভাষায় বলে কিরা, কিরা, লাল ভিতর লাল। সেই স্বাদ, এটা পিওর সবজি, কোনো ফরমালিন নেই। পাশে চলে আসলাম বিশ্বনাথের বাইপাস, সাইফুল ভাইয়ের বাড়ির ঠিক পাশে। এই রোডের এই শেষ মাথায় হচ্ছে সাইফুল ভাইয়ের বাড়ি।
হ্যাঁ ভাতিজা
সিলেটি টুইস্ট নাগা, প্রত্যেক বাড়িতে নাগার গাছ থাকতেই হবে।
যারা ভিডিও বানাইবার লাগি সিলেট গাইছে।
এই আসলাম রাস্তার মেইন রাস্তার দিকে। আর একটা জিনিস দেখাই আমি, এইখানে আছে এই যে কত লাউ ধরেছে, ছোট বড়, এই যে পিওর লাউ, এগুলা দেশি, এরকম কত লাউ। আর আমাদের সিলেটের এরকম হাজার হাজার বাড়িঘর পড়ে আছে ইংল্যান্ড প্রবাসীর, কোনো লোক নেই টাকা। বলতে গেলে কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে, কোটি টাকা বললে কম হবে। এইগুলা যে একটি কারণেই আমাদের সিলেটের বলেন বাংলাদেশের বলেন ধ্বংস হয়ে গেছে এগুলা। দিতে আসলাম, এই যে খুব সুন্দর একটি স্পট। Hey guys, আসসালামু আলাইকুম, this is Shamim Khan, welcome back to my new another vlog. আজকের ব্লগটি গাইস Village Vlog। আজকে ভিলেজ হোম ট্যুরে যাচ্ছি বিশ্বনাথে। এর আগেও একবার গেছি এই বাড়িতে, তারপর আজকে আমি নতুন আঙ্গিকে আপনাদেরকে দেখাবো।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking look.
আমরা আসলে বেরিয়ে পড়লাম এখন বাইক নিয়ে। বর্তমানে আমরা রশিদপুরে অতিক্রম করেছি, ক্রস করেছি, এখন রশিদপুর রোডে আছি। একটু পরে বাইপাসে যাব, সেখানে ভালো ভালো ফুটেজ রয়েছে, সেটি আপনাদেরকে দেখাবো। আমরা এই মুহূর্তে বাইপাসে চলে আসলাম, বিশ্বনাথের বাইপাস, সাইফুল ভাইয়ের বাড়ির ঠিক পাশে। এই রোডের এই শেষ মাথায় হচ্ছে সাইফুল ভাইয়ের বাড়ি, আর এই হচ্ছে সেই বাইপাস। এই দেখুন সামনে গেলে একটি টিকটক স্পট রয়েছে, এইখানে এই এলাকার যে ছেলেরা রয়েছে ইয়াং, তারা টিকটক করে বিকালবেলা। আর এই রোডের দৃশ্য খুবই অসাধারণ। এই সাইডে বিল, এই যে প্রচুর বড় এক বিল, আর এই সাইডের দৃশ্য দেখুন কি অসাধারণ। আর এই সামনে টিকটকাররা, ফুটেজ ভালো, এটি হলো টিকটকার স্থান। সাউন্ড রে ভাই, আরে সাউন্ড সেই লেভেলের সাউন্ড। আর এই যে এই জায়গাতে পানি হয়েছে বর্ষার সময়, সুমন ভাই, এই জায়গাতে পানি হয়, প্রচুর পানি হয়, মানে কোমর পানি হয়ে যায় এরকম।
এই যে ডাইন সাইডে হচ্ছে কলেজ, বিশ্বনাথের কলেজ এটা। হ্যাঁ, এটা জগন্নাথপুর বাইপাস রোড, এই জন্য এটাকে বাইপাস। তো এই হচ্ছে বিশ্বনাথের বাইপাস, এখানে শেষ। আমরা হরিকলস গ্রামে এখন চলে যাব। সামনে সাইফুল ভাইয়ের বাড়ি, আর এই সাইফুল ভাইয়ের বাড়ির সাথে যে জগন্নাথপুর মেইন রোডটা খুবই খুবই সুন্দর। আমরা এখন চলে আসলাম, এই যে এটি হচ্ছে সাইফুল ভাইয়ের বাড়ি, এই যে এটি Londoni bari, এখানে শুধু সাইফুল ভাই একা থাকে ওনার ফ্যামিলি নিয়ে। আর এই যে সেই বাউন্ডারিটা, সামনে হচ্ছে মেইন গেট। আমরা এই মেইন গেট দিয়ে ভিতরে ঢুকবো। কি অবস্থা, নামা লাগবে না। এই বাড়ির গেটের ভিতরে ঢুকলাম। আমাদের সাইফুল ভাই, এই তো সাইফুল ভাই এখানে দাঁড়ানো রয়েছে, অপেক্ষা করতেছে আমাদের জন্য।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বন্ধ করে। তো আমরা চলে আসলাম এই মুহূর্তে বাড়িতে। এই হচ্ছে বাড়ি, এর আগে আমি অনেকবার আপনাদেরকে দেখিয়েছি এই বাড়িটি। আর এখন আমরা যাব পুকুর পাড়ে, পুকুর দেখবো প্রথমে।
মনিটাইজেশন দিতে গত সপ্তাহে 4টা মারে এই যে
আমরা এই মুহূর্তে চলে আসলাম এই পুকুর পাড়ে। এই হচ্ছে পুকুর, আর এই হচ্ছে বাড়ির বাউন্ডারি, পুকুর পাড়ের পিছনের অংশ এইটা। আর এই হচ্ছে পিছনের অংশ বাড়ির। এখান থেকে খুব সুন্দর ফুটেজ দেখা যায়।
স্টার তো অনেক আছে ভাই, আমার স্টার সাইডটাতে আছে। কন্টেন্ট পাওয়া তো ভাই বিশাল ব্যাপার। ভাই বিশাল ব্যবহার, এগুলো ভাই কি লাভ হইব? লাভ আছে।
আর এটি হচ্ছে পুরাতন ঘর, এর আগে আমি একবার আপনাদেরকে দেখিয়েছি। এই ঘরটি পুরাতন, অনেক আগের, প্রায় 40 বছর আগের এই ঘরটি। এই মুহূর্তে আমি যে জায়গাটিতে আসলাম, এই যে খুব সুন্দর একটি স্পট, এখানে বসার জন্য রাখা হয়েছে ছাতা দিয়ে উপরে, আর নিচে এখানে চেয়ার টেবিল রাখার ব্যবস্থা রয়েছে। আর এখানে এই যে এইভাবে রাস্তা বানানো হয়েছে, দুই পাশে কি সুন্দর করে ফুল গাছ লাগানো হয়েছে এক কালার। আর এই যে এটা একটা শুটিং স্পটের মতন এই জায়গাটি, খুবই চমৎকার।
দুদিন হ্যাঁ
আর এখানে হইল গিয়া ও আইগুন নাগামরিচ নিবা, সিলেটি টুইস্ট নাগা, প্রত্যেক বাড়িতে নাগার গাছ থাকতেই হবে।
ওরা কত হইলো নিবা? হ্যাঁ বাতিজা তারা ভিডিও বানাইবার লাগি সিলেট থেকে বুঝলি? আর তুমি নাগামাসি যাইতে পারো না, তুমি আইছিলি
কত নাগা ধরেছে। হ্যাঁ,
আমি ঘুমাই গেছি।
দুইটা রিল,
আর এখানে সাইফুল ভাই নাটক করতেছে, এই দুই নাট্যকার সিলেটের,
দুইটা রিল ছিল। এই যে আমার ভাতিজা শাকিল, বিশিষ্ট নাট্যকার হয় না, বিশিষ্ট হয়ে যাবে।
শাকিল সিলেটি নাট্যকার। হয়ে যাবে, হয়ে যাবে। আমি এখন আসলাম এই বাড়ির সাইডে।
ফেসবুকে মানে 10 দিছে, আমি এটা হিসাব করে
এখানে দেখুন আমার এই যে একটি বাড়ি দেখুন, এটি Londoni bari. এই বাড়িতে মানুষ থাকে না, সবাই ইংল্যান্ডে থাকে।
তো আবার 2 লাখ
আর আমাদের সিলেটের এরকম হাজার হাজার বাড়িঘর পড়ে আছে ইংল্যান্ড প্রবাসীর, কোনো লোক নেই থাকার। এই যে আমার যে পিছনের বাড়িটি দেখতে পারতেছেন, এই বাড়ির কথা আমি বলতেছি। এই হচ্ছে লেবুর গাছ, সিলেটি লেবু। আমাদের সিলেটের প্রতিটি বাড়িতে এরকম লেম্বুর গাছ পাইবেন, লেম্বুর গাছ কি সুন্দর।
আবার মানে আপনার এখনো
এই যে লেবু ধরছে গাছে।
আপডেট দিতে লং ভিডিও
আহ, যারা তো লন্ডন থেকে দেখরা তারা খালি আফসোস করবা, কি সুন্দর।
খুব তাহলে যেমন আপনার নমাজ
ওয়াইদি দেখলাম আর একটা, আর ওনার একটা বড়। আর এখানে ওরা কথা বলতেছে, সাইফুল ভাই, সুমন ভাই।
আপনার বাইরে গিয়া করা মন্দিরে গিয়া এখন আপনি নামলে
আর এখানে দেখুন কি সুন্দর লেচুর গাছ। তারপর এটা ও গাছ, ওটা কিতা?
এটা তো সবজি
না না না, ওটার ওটার এটা কিতা সফরির গাছ?
সবজি সবজি কত আগে খাইলে জানে,
হ্যাঁ, আনকমন সফরির গাছ দিকে।
তো আগে খাইলে পাকনা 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 রে।
তাই এই সফরির গাছটি দেখে আমি তো অবাক হয়ে গেলাম। এটি যে পাতা দেখুন, এত ছোট ছোট পাতা, মানে এই গাছটি আমি আগে কখনো সিলেটে দেখি নাই।
12 মাস 12 মাস
হ্যাঁ, এটা 12 মাসি সফরির গাছ। সিলেটি বাড়িতে গেলে তো সফরি খাওয়া লাগে।
এই নো এই নো
এই দেখেন আমার সাইফুল ভাই ফ্রেশ, এটা বাগানের সফরি, এই যে কি সুন্দর
এ বাতি যায়নি ইয়া সার অনেক দোয়া চলে
আর কি অসাধারণ। এই যে দেখুন কি মিষ্টি, লাল ভিতর লাল, সেই স্বাদ। এটা পিওর সফরি, কোনো ফরমালিন নেই। এই যে গাছ থেকে পাড়ার পরে এখন খেলাম এই সফরিটি, কি টকটকে লাল ভিতর, খুবই মিষ্টি সুস্বাদু এটি।
আজি আজি 7টার সময় ইন্ডুরো।
এখানে আরেকটি গাছ দেখুন, এই যে আরেকটি গাছ দেখুন, এটি লাল পাতা, আর যে সবজিগুলো ওইগুলা লাল। এখন এদিকে আসলাম রাস্তার মেইন রাস্তার দিকে। আর একটা জিনিস দেখাই আমি, এইখানে আমাদের সিলেটি বাড়ি, সিলেটি বাড়িতে আসলে Londoni bari. এই যে দেখুন কত ধরনের আপনারা সবজি পাবেন। এখানে লাউয়ের গাছ, এই যে কত লাউ ধরেছে ছোট বড়, এই যে পিওর লাউ, এগুলা দেশি। দেখুন কত লাউ।
মানে এরকম গ্রামীণ পরিবেশে আপনারা যদি বাড়িতে আসেন, এরকম প্রচুর বাড়িতে এরকম সবজি চাষ হয়, খুবই ভালো লাগে। আর তার মধ্যে এটি হচ্ছে লন্ডনে বাড়ি, বাড়িতে কেউ নেই, তারপরও আমার এক ভাই এই ফসলগুলো লাগিয়েছেন উনি নিজে খাবার জন্য। আর এখানে দেখুন মালটার একটি গাছ দেখি অনেক সুন্দর কয়েকটি গাছ রয়েছে, তার মধ্যে এখানে
এ ভাই 12 মাসে আম তো খাইলে 12 মাসে আম
আরেকটি মালটা, হ্যাঁ কয়েকটি মালটা ধরেছে। কই 12 মাসে আম কইবা ভাই? এইদিকে 12 মাসে আম
ভাই, 12 মাসে আম দেখেন।
কই কই?
এই দেখেন ভাই, এই দেখেন, বর্ষাকালে মানে দেখেন আম ধরে ফেলছে ভাই। এখন বুঝছেন
হ্যাঁ সুমন ভাই, এই দেখেন আমের অবস্থা ভাই। এখন আমের সিজন শেষ, তারপর আম এই গাছের মধ্যে, সাইফুল ভাইয়ের কাছে কি মিষ্টি। এই দেখেন কাঁচা আম এগুলা, এটা কই জাত কি যাবা সাইফুল ভাই?
তো 12 মাসে তো যাচ্ছে না।
এটা কাটিমন বলে।
খাটিমন। এখানে আরেকটি গাছ কোথায়? হ্যাঁ এখানে আরেকটি। সুমন ভাই কেমন লাগতেছে আপনার এখানে আসার পর?
খুব ভালো, খুব ভালো লাগছে ভাই।
ভালো লাগতেছে?
এই 12 মাসে কাটিমন জাতের আম দেখে আরো ভালো লাগতেছে। সিজন ফুরিয়ে যাবে কিন্তু আম রয়ে যাবে এখন গাছে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সাইফুল ভাই তো উনিও ভিডিও বানায় ইউটিউব ফেসবুকে, সাইফুর রহমান। আর ওনার বাড়িতে আসলাম অনেকদিন পর, আসা হয় না। এখানে দেখি আরেকটি মালটার গাছ, এই যে খুবই চমৎকার, এই ছোট ছোট গাছে মালটা ধরেছে। এখানে আম গাছ আর একটি, প্রচুর গাছ গাছালি। এখানে একসময় এই যে ওই সাইডে কয়েক সহজ ইয়া ছিল, এই যে কি বলে পাম অয়েলের গাছ, এখানে দেখতে পাচ্ছি কয়েকটা এখনো আছে, যেগুলো কাটা হয়ে গিয়েছিল। এই যে এখানে একটি শিম গাছ খুবই সুন্দর, এই অল্প ধরেছে,
চিন্তা করলাম গরু দুইটা বাড়ি সিম ইপসা টুপ দুই
ইপসাটু। আর এই যে এখানে আরেকটি মালটার গাছ, প্রচুর মালটার গাছ দেখতে পারতেছি এখানে, প্রচুর অনেকগুলা ছোট ছোট। আর আমাদের এই ইউটিউবার ভাইরা এখানে ব্লগ করতেছে।
ইউটিউবে এক মাস ভিডিও ছাড়লে
এখানে দেখুন শশা, এই যে কিরা, সিলেটি ভাষায় বলে কিরা, কিরা, কি সুন্দর কিরার গাছ, কয়েকটা কয়েকটা গাছ এখানে সব কিছু রয়েছে এই বাড়িতে, অনেক ধরনের ফসল রয়েছে এই বাড়িতে। আর এই বাড়িটির তো বিশাল আকারের এই সেই বাড়িটি। আর এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, সবাই ভিডিও করতেছি, এনজয় করতেছি, মজা করতেছি। এই যে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, ওই সাইডে আসলাম, কারণ আগে আমি আপনাদেরকে ওই সাইড দেখাচ্ছিলাম, এখন এই সাইডে আসলাম। এই সাইডে আরও বাগান রয়েছে। এই যে এইখানে লিচুর গাছ থেকে শুরু করে সব ধরনের গাছ রয়েছে এখানে।
ভাই খেয়াল করে যান। হ্যাঁ,
বর্ষাকাল তো, বর্ষাকাল মানে আপনি
এই যে এখানে ভাই পাম অয়েলের প্রচুর গাছ কাটা হয়েছে।
কাম হইলে তো জীবন নষ্ট হয়ে গেল।
এখন আবার শুনছি বা পাম অয়েল তো সিলেট জিও করে কারখানা করে খাদিমনগরেরও ভাই শেষ কাটা হয়ে গেছে। এই দেখুন, এইখানে বলতে গেলে কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে, কোটি টাকা বললে কম হবে। এইখানে শত শত পাম অয়েলের বিশাল সাইজের গাছ ছিল, এগুলা যে একটি কারণেই আমাদের সিলেটের বলেন বাংলাদেশের বলেন ধ্বংস হয়ে গেছে এগুলা। কারণ বাংলাদেশের এই যে লোকাল যে এই কোম্পানি যেগুলো আছে এগুলার কারণে এগুলা বাংলাদেশ সরকারের বিগত দিনে কোনো উদ্যোগ গ্রহণ করেনি যে এই পাম অয়েল সেক্টরকে কিভাবে রক্ষা করবে, যার জন্য কেউ খামারি যারা আছে ওরা মানে কোনো সুবিধা পায় নাই, এগুলা কেটে ফেলা ছাড়া আর কিছু করার নেই। আর এখানে দেখুন আমরা আসলাম এখন এই যে বেগুন বাইঙ্গন খেতে আসলাম আমরা।
মারো নতুন করে
এই যে কি সুন্দর বেগুন ধরেছে, এগুলাকে বলে লতা বাইঙ্গন, সিলেটি ভাষায় বলে লতা বাইঙ্গন।
ও তার টাইম দো আর আমরা নাটক করে আমরা নাটক করে
আর ভাই শুদ্ধ ভাষায় কি বলে এটা সুমন ভাই?
আমি জানি না,
এটা বেগুন বলে না?
বেগুন বলে।
নাটক হেরা হেরা
হ্যাঁ বেগুন। আর কতগুলা বেগুনের এখন সিজন নয়, তারপর এই আনসিজনে যে এই বেগুন ধরেছে প্রচুর বেগুন। আর এখানে দেখুন কচু, আর ওই দিক দিয়ে আরো লাউয়ের ক্ষেত রয়েছে। আর এখানে আমাদের প্রচুর সংখ্যক লোক জমা হয়ে গেছে অলরেডি।
আফ্রিকাতে আমরা দেখি নাই
এই দেখুন এখানে একটি পাম অয়েলের গাছ এখনো আছে, এখানে একটি, আর ওই দিক দিয়ে আরো কয়েকটি এখনো রয়ে গেছে।
আফ্রিকাতে খালা খালা মোটা মোটা বেটা ওই মোটা মোটা বেটা মোটা মোটা বেটি রে আলা রে ওটা আমার দেখাইব আমি দেখতাম
আর এখানে প্রচুর বড় গাছ দেখুন। আর এই যে সারা বাড়ির সীমানা দেখুন কত বড়, এই যে দেখুন বিশাল আকারের বাড়িটি।
না মোবাইল না তুমি আমার পাশে দেখি তার লাগিছো তুমি আমার আফ্রিকান
আর এখানে আমার সাইফুল ভাই নাটক করতেছে, সিলেটি নাটক চলতেছে।
আমার আফ্রিকান আমার আফ্রিকান আমার আফ্রিকান আমার আফ্রিকা
আমার তো এখান তো কইরা নাই রে, কিন্তু আমি তো বুঝলাম না।
কিন্তু তো টাকা
আমরা এই মুহূর্তে সাইফুল ভাই গরু দেখবো,
যেমন আমার না তুই ভাই
সাইফুল ভাইয়ের গরুর ঘরে যাবো এখন গরু দেখতে। বিশাল আকারের গরু রয়েছে এখানে। এই দেখুন সাইফুল ভাইয়ের গরু,
ভাই নতুন খামার শুরু করছি বুঝছেন, নতুন খামার শুরু করছি। এই কোথায় বলুন
কোনদিন কিনলা?
কয়েকটি 5-6টি গরু সাইফুল ভাইয়ের, সবকিছু রয়েছে, গরুও রয়েছে।
পিছনেটা কোনদিন কিনলা বা? মনে হয়
এই তো আমার বিশাল।
3 3 6 হয়ে গেছে।
আমরা এখন ঘরের ভিতরে যাবো সাইফুল ভাইয়ের।
এই হচ্ছে ঘরের ভিতর কয়েকটি রুম আছে, এই দিক দিয়ে এই দিক দিয়ে সিঁড়ি। আর এই উপরতলা অনেকবার আমি দেখিয়েছি, আজকে আর দেখালাম না, সময় অল্পতা, আর অন্য একদিন আপনাদেরকে দেখাবো। আর তো সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট ব্লগে। আজকে অনেক কিছু আপনাদেরকে দেখালাম আমি, আর আমরা এই মুহূর্তে বিদায় নিয়ে নেব। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।